আর বন্ধুরা, আপনারা আমার কাছে দেখুন মরিচগুলো দেখছেন। দেখুন এখানে মরিচ আমি শুকাতে রেখেছি এবং এখানে দেখুন আপনারা হলুদ দেখছেন। এভাবেই মরিচ এবং হলুদগুলো আমি শুকিয়ে তারপরে ভাঙানোর পরে আমি আপনাদের মাঝে হলুদ মরিচগুলো সরবরাহ করে থাকি। দেখুন এখানে হলুদ, মরিচ, হ্যাঁ এই যে দেখুন হলুদ এবং মরিচ, এগুলো শুকাতে হবে। কয়েকদিন বৃষ্টির জন্য আসলে আমি শুকাতে পারিনি, যার কারণে আপনাদের যে অর্ডারগুলো ছিল আসলে সরবরাহ করা হয়নি। তো এখন এই যে হলুদ মরিচগুলো, এই যে দেখুন এখানে হলুদ আপনারা দেখছেন এবং ওইখানে দেখুন মরিচগুলো, হলুদ মরিচগুলো আমি পুনরায় শুকিয়ে তারপরে এগুলো ভাঙানো হবে এবং তারপরে এগুলো আপনাদের মাঝে সরবরাহ করা হবে। তো এগুলো হচ্ছে দেশি মরিচ, দেশি মরিচ আমাদের এলাকার মরিচ, আসলে এগুলা আমাদের এলাকার মরিচ, দেশি মরিচ। দেখুন কিভাবে শুকাতে আসলে দেওয়া হয়েছে, এই যে এখানে দেখুন। তো যাদের হলুদ একেবারে দেশি, একেবারে খাঁটি নির্ভেজাল হলুদ এবং মরিচের গুঁড়া প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে খাঁটি নির্ভেজাল <clears throat> হলুদ এবং মরিচের গুঁড়া, হলুদ এবং মরিচের গুঁড়া যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও কিছু প্রোডাক্ট রয়েছে, আপনারা কিন্তু এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টের মধ্যে আপনাদের যেইটা, বাপরে অনেক ঝাল, তো যেই প্রোডাক্ট আপনাদের আসলে প্রয়োজন হবে সেটা আপনারা আসলে নিতে পারবেন। হলুদ মরিচ, হ্যাঁ, এছাড়াও যেই প্রোডাক্টগুলো রয়েছে সবগুলো আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। তো ধন্যবাদ।